ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে।
ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি free motion by লিশান বলছি, সঙ্গে আমার রোহন ভাই আছে। তো রোহন ভাই আর তামিম ভাইয়ের যে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বটা নিয়ে আজকে আমরা মীমাংসা করতে চলেছি। অপেক্ষা করছে ওখানে তৌহিদ আর তুষার ভাই, ওরা দুজনে অপেক্ষা করছে। আমি রোহনকে নিয়ে আসছি,
ঠিক আছে, না যাবো না।
তামিম ওদিক থেকে এক্ষুনি আসবে। চলো রোহন ভাই, এখানে স্থান করো।
কি করে যাবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যাওয়ার জন্য তো এত দূর আসা। চলো আগাও।
তুমি আগে, তুমি আগে, তুমি আগে চলো।
না না না, তুমি আগাও, আমি তো আছি তোমার সঙ্গে, তুমি চলো না। সেই তো দাঁড়িয়ে আছে তুষার ভাই, তুমি আগাও। হ্যাঁ তো বন্ধুরা, বহুত দিনের সমস্যা আপনারা দেখে আসছিলেন, সেই সমস্যাটা সমাধান করতে চলেছি আজকের। আর সমস্যা আজকে সমাধান করেই তবে আজকের বাড়ি ফিরবো, সেই ওয়াদা করে কিন্তু আজকে নিয়ে এসেছি রোহন ভাইকে।
ভিডিও বন্ধ করো। আর আমি আসছি, লিশান ভাই জোর করে আমাকে নিয়ে আসছে।
অবশ্যই জোর করে বলো আর যাই করে বলো, কিন্তু মীমাংসা আজকের করেই তবে বাড়ি যাবো আমি।
লিশান ভাই হচ্ছে জোর করে বলছে যে এরকম এরকম ভালো লাগছে না ব্যাপারটা, লিশান ভাই জোর করে নিয়ে আসছে। আর লিশান ভাই হচ্ছে সব থেকে আমার ক্লোজ, সব থেকে আমার এখন এখন এখনকার মধ্যে সব থেকে আমার ক্লোজ হতে হলে লিশান ভাই সব থেকে আমার ক্লোজ মানুষ। কারণ উনি আমার সমস্ত কাজে আজকে হচ্ছে সোশ্যাল মিডিয়া বলে নয়, সোশ্যাল মিডিয়ার বাইরেও উনি উনি সবসময় আমার পাশে ছিল লিশান ভাই।
Thank you, অসংখ্য ধন্যবাদ রোহন ভাইকে।
ওই গো আমার আগে চলে এসেছে মনে হচ্ছে।
তুষার ভাই কেমন আছো? তো বন্ধুরা, সেই তুষার ভাই, যে তুষার ভাইকে নিয়ে আপনারাও বিভিন্ন রকম মন্তব্য করেছেন, কিন্তু আমরা সকলকে এক করেছি এবং একত্র করে।
টাইম আসছে, টাইম আসছে।
টাইম দা এসো।
লেট হলো মতো ওই ওই বাড়িতে ছিলাম তো, লিশান ভাই গিয়েছিল, খাওয়া দাওয়া করে আসতে দেরি হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসতে দেরি হয়ে গেছে।
আজকের আজকের সকলকে স্বাগত জানাই। আর আমার খুব ভালো লাগছে যে সবাইকে একত্রিত করতে পারছি এবং এক জায়গায় এনে দাঁড় করিয়েছি। এখানে অপেক্ষা করছিল তুষার ভাই আর তৌহিদ। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দুজনের মিলন করার জন্য। এখানে রোহন ভাইকে আমি নিয়ে এসেছি অলরেডি। তামিম ভাই ব্যাঁকা ব্যাঁকা ভাবে চলাফেরা করছে যেহেতু,
আমার লজ্জা লাগতেছে।
তো এখানে স্বাগত জানাচ্ছে আমাদের তৌহিদ ভাই, আর ওখানে তামিম ভাইকে স্বাগত জানালো আমাদের তুষার ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকদিন আমরা
আর রোহন দা, চলো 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 তামিমদার কাছে চলো। Please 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 request request.
এসো এসো,
আমি যাবো কেন? আসুন, যাবো না।
চলো চলো, আই চলো চলো চলো। রোহন ভাই, এই এই করলে হবে না, যেতে হবে।
সবাই আসবে, request request please request. এ তামিম দা, এ তুষার দা, তামিম দাকে নিয়ে এসো।
আরে
এ তুষার দা, তামিম দাকে নিয়ে এসো, please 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 request. Rohan দা, আমরা আমরা চাই না যে রোহান আর তামিম আলাদা থাকুক, ঠিক আছে?
এই করলে হবে না। সকল নিজেদের নিজেদের বন্ধু বান্ধব সব।
আমরা একসঙ্গে দেখেছিলাম, আমাদের মন ভরে গেছিল, ঠিক আছে?
আবার সেই রোহন, আবার সেই তামিম একসঙ্গে আমরা দেখতে চাই, একই মিলনের মধ্যে আমরা বন্ধন করতে চাই।
আমরা চাই না রোহান তামিম আলাদা থাকুক, ঠিক আছে? Please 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 request request. আমরা গলা গলা মিলাতে চাই, গলা মিলাতে দেখতে চাই।
এক আমরা সেই রোহন আর সেই তামিমকে দেখতে চাই, যে তামিম দা আর যে রোহন দা আগের মতো ছিল যেমনই তেমন আমরা আগের মতো দেখতে চাই।
আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে
thank you, অসংখ্য ধন্যবাদ ভাই দুজনকে।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে।
মিলন দেখে আমাদের খুব ভালো লাগছে, আর এটাই দেখার অপেক্ষায় ছিলাম আমরা জন্য। সত্যি আমার খুব ভালো লাগছে আজকের দুজনকে মেলাতে পেরে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
অনেকদিন পর অনেকদিন পর
তো তুষার ভাইকে তুষার ভাইকে সামনে আসতে বলবো একটু। তুষার ভাই একটু সামনে এসো। আপনারা যে তুষার ভাইকে নিয়ে মন্তব্য করেছিলেন সেই তুষার ভাইকে আমরা সামনে নিয়ে এসেছি।
তো এখন এখন বর্তমান এরপরে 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 আমরা আর আলাদা দেখতে চাই না রোহান আর তামিমকে, তামিম আর তুষারকে।
তো সেই তামিম দা, সেই রোহন দা, সেই তুষার দা আমরা একই ফ্রেমে আনতে পারলাম, আনতে পেরে আমরা খুবই খুশি হতে পারলাম।
চাইছিলাম যে
আপনারা কি বলবেন এ বিষয়ে একটু বলবেন?
আমি যেটা চাইছিলাম যে
তিনজন আমরা তিনজনের এক হতে দেখেছি যেমন, আমরা তিনজনের এক হতে দেখি যখন, তিনজনের মুখ থেকে আমরা ছোট ছোট করে বক্তব্য শুনবো।
বন্ধুরা বন্ধুরা বিয়ে হচ্ছে দেখুন, আমাদের রোহানের সেই
না না
আমি দেখে পাগল হয়ে গেছি।
না, এটার আগের কিছু নেই, এটা কিন্তু ভালোবাসার আবেগ।
যেটা বলেছিলাম সেটা করতে পেরেছি না, সেটা দেখুন
একদম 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 সেটা আমি আর শাহরুখ ভাই মিলে উভয়ে যে এটাই করতে পেরেছি, মিলন করতে পেরেছি, এটাই আমাদের কাছে খুবই আনন্দের বিষয় এবং গর্বের বিষয়।
তো বিয়ে হচ্ছে গেছে দুজন আপনার দেখে আপনারা সবাই দেখে নিন।
এই, দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এক মিনিট স্টপ। তোমরা কি বলছি, মোবাইল যে কেউ যেরকম হাতে নাও।
তো
আর লিশান ভাই আর চা খাবে।
লিশান ভাই আর আসো, আর তুই ভাই চলে আসো।
তুষার তো আছে।
ট্রিট দিতে হবে।
তোমার তোমার মোবাইল না না এটা এটা তুষার আমার তরফ থেকে তুষার ক্যামেরা করো ক্যামেরা করো।
একদম একদম আমরা আসছি, আসার চেষ্টা করব। এই মিলনে যদি আমাদের এলে ভালো হয় অবশ্যই আমি আসবো।
না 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 এটা তুষার অঙ্কুশের ভালোবাসার কারণে তুষার আমার তরফ থেকে তুষার, কারণ অঙ্কুশকে আজকে তুষার যে জায়গায় নিয়ে গিয়েছে শুধু
একদম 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 একদম, thank you. এটাই দেখতে চাই। এই তুষার ভাই, হেলমেটটা খুলতে হবে আজকের, কিন্তু হেলমেটটা খুলতে হবে দাদা, খুলতে হবে, খুলতে হবে।
এই এই তো যাই হোক বন্ধুরা, বন্ধুরা অনেক কিছু করেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এ বাবা চোর মা সানগ্লাসটা হচ্ছে পাল্টা পাল্টি হয়ে গেছে তো
তো আজকে মানে তামিম দা খুব
সেই সানগ্লাস, যে
আমারটা আমি
ধন্যবাদ।
সানগ্লাস নিয়ে সমস্যা, আবার
আর আমি খাস করে
একটু লিশান ভাই, লিশান ভাই একটু আমাদের মধ্যে আসবে।
সেটাই পাল্টাপাল্টি করছে, দেখুন।
এই মোবাইলে যে কেউ একটু
আমি খাস করে আজকের
এ
ধরো।
রোহন ভাইকে এটা দিতে চাই।
অবশ্যই আসবে।
মোবাইল মোবাইলটা বন্ধ করো, মোবাইলটা।
না না,
এই এই ফুলটা নাও, এই এই কি বলছি তুমি ফুলটা নাও।
তুষার তুষার তুমি আসো।
এই তুষার আমাদের মধ্যে দাঁড়াও।
এই ক্যামেরা ঠিক মতো। লিশান ভাই, শাহরুখ ভাই এটা দূরে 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 যাও না, আমি লিশান ভাইকে ঠিক আছে।
এই আমি আমি লিশান ভাই আমি আমি লিশান ভাইকে দিচ্ছি, তুমি শাহরুখ ভাইকে দাও, ঠিক আছে?
রেডি সব, রেডি সব, রেডি সব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের লিশান ভাই, সবার প্রিয় লিশান ভাই।
আর এটা আমাদের শাহরুখ ভাই বন্ধুরা।
এটা হচ্ছে তুষার, তুষারকে আমি দিয়েছি, আজকে লিশান ভাইকে দেবো, কারণ এই সম্মানটা শুধু এই মানুষের জন্য প্রাপ্য, কারণ এই
আচ্ছা এই পাশে এই পাশে
সকলের
মানুষটা আজকে আমাদের জন্য, প্লাস শাহরুখ ভাই,
এই কার কার পার্স পড়ে গেছে কার? এই সরি, আমার আমার
শাহরুখ ভাই, লিশান ভাই, সবাই আমরা একই ক্যাটাগরির মানুষ, আর সবাই মানে আমরা এই কাজে নেমে গেছি নেমেছি আজকে শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পেলে আমরা আগে যেতে পারবো।
এই এইটা
আর লিশান ভাই সম্পর্কে আপনারা সবাই জানেন, প্লাস শাহরুখ ভাই, শাহরুখ ভাই সম্পর্কে আপনারা সবাই জানেন।
একদম একদম। আরো আরো দুটো ভাই নেমেছে আমাদের মধ্যে, এই আরো দুটো ভাই নেমেছে, সোশ্যাল ওয়ার্কিং কাজে নেমেছে, এই রাজ ভাই আর শামীম ভাই, এনাদেরকেও সাপোর্ট করবেন সকলে,
সত্যি খুবই ভালো লাগছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
কারণ সোশ্যাল ওয়ার্কিং কাজ যারা যারা করবে তাদেরকে আমরা সকলে সাপোর্ট করবো, তাই তো?
একদম একদম
তো আমরা ভেদাভেদ কারোর জন্য করবো না, আর কারোর মধ্যে আমাদের হিংসা ভেদাভেদ থাকবে না, এটাই আমরা চাইবো। আর বাচ্চাদের জন্য তো বিশেষ করে এটাই থাকছে যে সকলে সকল বাচ্চাকে আমরা যেন এক এক নজরে দেখি, আর সকল বাচ্চাকে যেন একইভাবে আমরা ভালোবাসা দিই।
এটা হচ্ছে তৈ তৈ এই এই তৈরি হচ্ছে সব থেকে বিট্টমি, ঠিক আছে?
হ্যাঁ, এই এই তো এই তো এই ভাই
কারণ ইয়ে হচ্ছে কমেন্ট করেছিল যে রোহান আমার ফোন রিসিভ করে না, ঠিক আছে?
তো বন্ধুরা, এই তো বন্ধুরা একটা কথা আমি বলতে চাই যে আজকের আমি আর লিশান, আমি আর লিশান, আমি হচ্ছে শাহরুখ, এই লিশান, তো আমরা মানে আপনাদের সামনে কথা দিয়েছিলাম যে আমরা দুজনে মিলে আমরা দুজনে মিলে এই
এক করবোই আজকে রে রোহন ভাই আর তামিম ভাইয়ের বিষয়ে।
আমি বলতে পারছি না,
তো তামিম ভাইকে শাহরুখ ভাই নিয়ে এসছে, আমি রোহন ভাইকে নিয়ে এসেছি।
মানে খুশিতে আত্মহারা হয়ে গেছে।
আমার আমি এত খুশি, মানে দুজনের নাম নিতে পারছি না।
আর এটার জন্য কি বলবো, আন্তরিকভাবে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি আর খুবই খুশি লাগছে।
আর আমাদের সামনে আছে তুষার ভাই, উনি সত্যি উনি একটা সাঁতার পারে।
আর সেই সঙ্গে আমার তুষার ভাইকেও পেয়ে গেছি। একই সঙ্গে একই ফ্রেমে আমরা যেমন কাজ করছিলাম, আমাদের থেকে সিনিয়র হলো রোহন ভাই, তামিম ভাই,
আমরা খুশি হারিয়ে ফেলেছিলাম, আমরা খুশি, আমরা খুশি।
তামিম ভাই, হ্যাঁ,
তুষার ভাই, এই তিনজন দাদা আমাদের সিনিয়র। আমরা পরে এসেছি, অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক পরে এসেছি, আমরা জুনিয়র।
আমাদের কাজে নামাবের আমাদের এই কাজে নামাবের মালিক হচ্ছে কারে রোহান, তামিম আর তুষার।
এই দাদারা যেমন ভাবে সুপারিশ করেছে, অসংখ্য এনাদেরকে ধন্যবাদ।
আমরা সত্যি খুব ছোট, আমরা আজকে নতুন কাজে নেমেছি, আমরা সত্যি খুব ছোট। তো আমাদের এই কাজের নামামের মালিক করে প্রথম হচ্ছে কারে তামিম ভাই, রোহান ভাই, তুষার ভাই।
সবাই একই, কেউ ছোট না কেউ বড় না, আমরা সবাই এক।
তো আমাদের সত্যি কথা বলতে কি, আমাদের নিজেদের মধ্যে যা ভুল বোঝাবুঝি হয়ে গেছে তো আপনারা ক্ষমা করে দেবেন, আর আমরা নিজেরা ভুল নিজেরা বুঝতে পেরেছি। তো আজকে আমরা খুব খুশি যে আজকে আমাদের সামনে রোহন ভাই, তামিম ভাই আছে। তো এনাদের সত্যি পায়ে মানে হাত দিয়ে গড় করতে হয় যে এনাদের মতন না না না, যে আজকে আমাদের কথা শুনে, আমরা আমরা লিশার মায়ের কথা শুনে যে আজকে এই জায়গায়
হ্যাঁ বাবা, এই বন্ধু বান্ধব এইসব কথা চলে না, ঠিক আছে?
একদম একদম
এসেছে, কি হলো ভাই?
ঠিক আছে ঠিক আছে বলো।
যে আজকে আমরা আর লিশার মায়ের কথা শুনে যে আজকে এই জায়গায় এসেছি, কি
একদম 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 তাই।
আমরা আমরা জীবনেও চাইনি, আমরা আমরা মানে আপনারা অবিশ্বাস করছেন আমাদেরকে, আমরা জীবনেও চাইনি যে রোহান তামিম আমাদের, রোহান তামিম দুজনে দুজনের মানে আলাদা হয়ে যাবে।
আমরা ভাবতে পারিনি যে এরা এত বড় মানের মানুষ। এই না
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি রোহান বলছি, আমার পাশে দাঁড়িয়ে তামিম এখন। তো এটা হচ্ছে লিশান ভাই, এটা হচ্ছে free motion by Shahrukh, এটা হচ্ছে আমাদের সবার প্রিয় তুষার। তো আপনারা যাকে অঙ্কুশ নামে চেনেন, অঙ্কুশকে হচ্ছে তুষার সোশ্যাল মিডিয়াতে সবার প্রথমে নিয়ে এসেছিল। তো যাই হোক, আপনারা সবাই জানেন তুষার কি, মানে তুষারের ব্যাপারটা সম্পূর্ণ মানে সম্পূর্ণ আপনারা জানেন। তো আজকে আমি সবার প্রথমে ইউটিউবে ইউটিউব সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল ওয়ার্কিং কাজে আমি প্রথমে এসেছিলাম, তারপরে তামিম, তারপরে তুষার। এই মেনলি আমরা তিনজন।
তো আমার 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 কি সমস্যা হয়েছিল সে ঘটনাটা বলে, যে ফার্স্ট টাইম যে চ্যানেলটা ছিল,
তুমি কথা বলো না, তোমার তুলে দিয়েছিলাম আমি, আমার নামে বদনাম করেছিলে।
এই বিষয়টা হচ্ছে বন্ধুরা,
ওসব বিষয় আর তুলে লাভ নেই, বলো।
আরে শোনো শোনো, তোলার শোনো, তোলা তুলি বলতে গেলে কি, কেউ কারোর হয়তো সাপোর্টে এটাই জানা নেই, সেসব জিনিস জানতে
আচ্ছা করো। আচ্ছা
ব্যাস ব্যাস, এটা এটাই।
লাগে। এই কিন্তু আমি তুলেছি কজন সেটা দেখো, আমি তো পাঁচজন তুলেছি,
আচ্ছা হ্যাঁ, এবারে এবারে কথাটা বলি আমি, ঠিক আছে?
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
সেটা দেখতাম
আজকের তৈদের, শামিমের কিংবা রাজের,
একদম একদম।
সকলে। যাই হোক,
তো বন্ধুরা এখন কোনো কোনো অবজেকশন শোনা হবে না, এখন জাস্ট মিষ্টি খাওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন মিষ্টি খাওয়া হবে, রোহান তামিমকে খাওয়াবে, তামিম রোহানকে খাওয়াবে, জাস্ট এটুকুই শেষ।
ঠিক আছে।
আমি মিষ্টিটা রাখো না, আমি
ইয়ে হচ্ছে মিষ্টি কোনোদিন খাইনি, ঠিক আছে? তো বন্ধুরা আমরা মেনলি যে কথাটা বলবো, ঠিক আছে, কারণ সবার প্রথমে আমি এসেছিলাম, তারপর তামিম, তারপর তুষার, আমরা তিনজন ছিলাম। তো এখন হচ্ছে লিশান ভাই ছিল, শাহরুখ ভাই ছিল, এরা হচ্ছে সবাই হচ্ছে মানে আগে অফ ক্যামেরায় হেল্প করতো মানুষকে, অফ ক্যামেরায় মানুষকে হেল্প করতো। আর লিশান ভাই সম্পর্কে আমি একটা প্রথম একটা ভিডিওতে বলেছিলাম। আর শাহরুখ ভাইও সেম একই মানুষ। তো আর এদিকে তৌহিদ ভাইও আছে, ইনি হচ্ছে আগে একটা কন্টেন্ট করতো এরকম মানে সোশ্যাল ওয়ার্কিং একটা ভিডিও করতো, সেখানে ওনার ভিউজটা ঠিকঠাক মতো উঠতো না। তারপরে ওনাদের বাড়ি হচ্ছে আমাদের মানে বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে, আর লিশানদাদের বাড়ি আমাদের বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরত্ব, আপনারা জানেন। আর শাহরুখ ভাই তামিমদের বাড়ি এক পাশাপাশি, আর শাহরুখ ভাই তামিমদের বাড়ি থেকে আমার বাড়ি হচ্ছে এক কিলোমিটার দূরে। তো আমরা শুধু আপনাদের কাছে একটাই আশা করে থাকি যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারি। আমরা নাচানাচি ভিডিও করছি না, কোনো ব্লগিং ভিডিও করছি না, কোনো একটা
চাইলে আমরা ব্লগিং ভিডিও করে আমরা সেখান থেকে ইনকাম করতে পারতাম, তো আমরা ওটা পছন্দ করিনি।
হ্যাঁ ফানি ভিডিও করছি না।
আমরা
কোনো এন্টারটেইনমেন্ট ভিডিও করছি করছি না, আমরা চাই আমাদের হাত থেকে দুটো একটা মানুষের যদি
আমরা হচ্ছে
বলতে দাও, বলতে দাও, তুই
উপকার হয় তো হোক। রোহান দা, রোহান দার মুখ থেকে শুনুন।
আর তৈদা,
প্রথমে তামিমদার মুখে মিষ্টিটা তুলে দিলাম।
আর আমার তরফ থেকে আমি একটা মিষ্টি নিয়ে রোহান
আমি আমার তরফ থেকে আমি রোহান দাকে তুলে দিচ্ছি।
দাও সবাই মিলে তো একসাথে দাও, দাও চারটে মাস একসাথে দাও।
দাদা দাদা, হ্যাঁ, তো
হুম
এই এসো, এই তো
আপনারা জানেন যে আমরা কথা দিয়েছিলাম যে আমি আর লিশান দা যে আমরা এক করাবো, আমরা করিয়ে দিয়েছি।
না না না, প্লিজ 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 রিকোয়েস্ট, আমি আমার তরফ থেকে রোহান দাকে, ঠিক আছে, এই সরি তামিম দাকে, তামিম দা আমার, তামিম আর রোহান সব থেকে বেস্ট।
সেই সঙ্গে এই এই তুষার দা, না না না,
তো বন্ধুরা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন,
সেই সঙ্গে তুষারদার মুখে একটা মিষ্টি তুলে দিলাম।
এই তুমি আমার
এরা হচ্ছে আরে তামিম দা, এই তামিম দা, তামিম দা, এই দুজন এখন হলো
এই ক্যামেরা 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 ক্যামেরা
একটা দিলাম তো,
আরেকটা আরেকটা আরেকটা।
ভালো করে
আজকে একটা আমি লিশান দাকে দিতে চাই, লিশান দা।
আরে গায়ে আছে।
হ্যাঁ শাহরুখ তুমি তুমি তুমি
তো বন্ধুরা একটা লিশান দাকে আমি দিতে চাই, লিশান দা। এই লিশান দা না, আমরা দুজনে আজকে আমরা এক
আর আর লাগবে না, আর লাগবে
রিকোয়েস্ট রিকোয়েস্ট আমার একটা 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 তুষার দাও প্লিজ প্লিজ।
করে দিয়েছি। এই এই ক্যামেরা এদিকে ঘোরা। তো বন্ধুরা আজকে আমরা লিশান দাকে আমি আমরা আমরা দুজন মধ্যে আজকে এক করে দিলাম। আজকে আমি লিশান দাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, কারণ উনি রং।
তুলে নেবে না।
ভালোবাসা কেন অপরাধ, এই ঘন্টা আমি দেবো আজকে।
বন্ধুরা আমরা কিন্তু স্পেশাল চারটে মিষ্টি নিয়ে এসেছি, স্পেশাল।
হ্যাঁ
ভালোবাসা কেন?
বন্ধুরা আজকে দুজনে মিলে দেখা পাচ্ছেন তো, আপনারা দুজনে মিলে দেখা পাচ্ছেন না, আমি কিন্তু স্পেশাল
এটা অভদ্র ছিল, ঠিক আছে, ওই জন্য আমি ঝগড়া করছিলাম। আর আমি আমি ফেলে মিষ্টি মিষ্টিটা ফেলে দেখো,
বন্ধুরা ভদ্র ছেলে এবারে বাগিয়ে দিচ্ছে, বাগিয়ে দিচ্ছে।
তো ক্যামেরাম্যানদের আমরা
একদম অভদ্র ছেলে, ওই জন্য ঝগড়া করছিলাম।
না
এই
না না
ওর সাথে কথা, আমি সাথে কথা বলো না, যাও।
স্পেশাল চারটে মিষ্টি আছে আমার, তাহলে এখন শেষ হয়নি, এই শেষ হয়নি চারটে মিষ্টি।
এই গন্ডগোল চালু, একদম অভদ্র, একটা মিষ্টি ফেলে একটা মিষ্টি ফেলে দিয়েছে, এত অভদ্র।
মিষ্টি বাগিয়ে দিচ্ছে বন্ধুরা, মিষ্টি বাগিয়ে দিচ্ছে, মিষ্টি বাগিয়ে গালি দিচ্ছে, এরকম তো যায় বন্ধুরা বলুন তো।
তোমার গাল তো এত বড়, কি করবো?
এ বাবা কে?
কাতলা মাছের মতো গাল, তা বাইরে মানে কি করবো?
বন্ধুরা বন্ধুরা আমি জানি আমার চারটে, ওই জন্য চারটে স্পেশাল মিষ্টি নিয়ে এসেছি এটা শোনার জন্য।